দুষ্টামি করো না মা, এই যে বিরিয়ানি রান্না করছি, এই যে পানি খাও। না ওই যে কালকে রাত্রে মাছ, চাপিলা মাছ দিলাম।
আসসালামু আলাইকুম, welcome to Fateha's vlog. কে কেমন আছেন?
বিরিয়ানি রান্না হচ্ছে।
আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি
তো প্রতিদিনের মতো আজকে নিউ একটা ব্লগ শুরু করে দিলাম।
দুষ্টামি করো না মা, এই যে বিরিয়ানি রান্না করছি তোমার জন্য, মজার মজার বিরিয়ানি রান্না করছি।
তো আপনাদের সাথে কি কি কাজ করলাম তা একটু শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি গরুর মাংস কষাইতেছিলাম।
তো আমার মেয়ের জন্য বিরিয়ানি রান্না করতেছি অল্প করে।
তো কি চিন্তা করেন যে আমি কি রান্না করব।
তো আমার মেয়ে হচ্ছে বিরিয়ানি খাবে, গরুর বিরিয়ানি।
সো আমি এখানে মাংস কষাচ্ছি। এটা হচ্ছে রাত্রে রান্না করছিলাম কালকে, গতকালকে।
এটা এই যে চাল নিচ্ছি, অল্প করে রান্না করব,
তো অল্প করে বিরিয়ানি রান্না করব, যে মা মেয়ে খাবো, আর বাবা তো লাইক করে না, একটু খাবে, আর বেশিরভাগ আমি খাবো, আমার মেয়ে খাবে।
মা মেয়ে খাবো। এই যে এখন চালটা আমি এটা একটু দিয়ে দিব, এটা দিয়ে
তো গরুর মাংস বিরিয়ানি, হঠাৎ ঝুম ঢাকাতে ঝুম বৃষ্টি হতেছে, তো চাইলাম যে একটু খিচ ইয়া বিরিয়ানি রান্না করি।
ভাজা ভাজা করে নাড়বো। তো এটার ভিতরে সব মশলা টসলা আমার সব দেওয়াই আছে।
তো রাত্রের জন্য বিরিয়ানি রান্না করতেছি, মা মেয়ে আর মেয়ের বাবা খাবো।
অল্প করে রাঁধছি, তো এই পাতিলটাই রান্না করব।
এই তো এখানে আমি মাংস কষা টষা ভালো করে তো পানি দিয়ে একটু শুকাই নিছি।
এই তো
এখন আমি পোলার চাল মানে আধা কেজির একটু কম দিছি, তো এটা দিয়ে ভালো করে কষা এটাকে এখন পানি দিব।
যাই হোক, এটা এখন কষাবো আমি ভালো করে কষিয়ে তারপর পানি দিব।
তো বাবা আবার আসার সময় বলে দিছি যে শসা লেবু নাই, যেহেতু বিরিয়ানির সাথে শসা লেবু না খেলে মজা লাগে না, তো আমার ভালো লাগে না। আমার বিরিয়ানিতে কাঁচা মরিচ, পেঁয়াজ, শসা এগুলো থাকতে হবে, তো খেতে মজা লাগে। তো এগুলোর একটু আনছে, অল্প করে আনতে বলছি, তো এগুলো ঝুড়িতে রেখে দিব। আর আসার সময় একটা লাউ নিয়ে আসছে, কচি লাউ। তো ওটা চিন্তা করতেছিলাম যে সকালে রান্না করবো কিনা, তো নিয়ে আসছে, মেয়ের বাবা পছন্দ, তো মাছ দিয়ে রাঁধতে বলছে। তো আগামীকাল চেষ্টা করবো, যদি উঠতে পারি তাহলে রান্না করব। এই তো, আর এই তো আমার বিরিয়ানিটা হয়ে আসছে। তো গ্যাস ছিল না, তো রাত যখন রান্না করছি সন্ধ্যাবেলা গ্যাস ছিল না, তো সিলিন্ডারে বসাই দিছি গরম বিরিয়ানিটা।
হ্যাঁ কার?
এই তো দেখেন একটু বলতে অনেকগুলো হয়ে গেছে।
অনেক সুন্দর ছেলেটা, বেশি সুন্দর।
তো মা মেয়ে খাবো। বৃষ্টির দিনে বিরিয়ানি খিচুড়ি খেতে ভালোই লাগে, বিশেষ করে আমার ভালো লাগে। বৃষ্টি দেখলে আমার হয় খিচুড়ি খেতে ইচ্ছা করবে, নাই বিরিয়ানি খেতে ইচ্ছা করবে, অন্য কিছু না। এই দুটো জিনিস বৃষ্টি আসলে আমার খেতেই হবে। যাই হোক, এই তো বিরিয়ানিটা আমার হয়েই গেছে। এখন আমি আমরা নামায় ফেলো, নামায়ে তারপরে আমি আমার মেয়ে, মেয়ের বাবা এখন আমরা এসে খাওয়া দাওয়া করবো। তো বিরিয়ানিটা হয়ে গেছে, তো একটু দমিয়ে রাখবো, তারপর খাবো।
আমার বিরিয়ানি রান্না শেষ।
তো এই যে নিয়ে আসছি, সালাদ টালাদ কেটে নিয়ে আসছি।
তোমার এত ভিডিও ছবি করো, তারপর তোমার মোবাইলে হ্যাং হয় না।
তো এখন ফার্স্ট টাইম ওর বাবাকে আগে দিব, তাও মেয়েকে, তার বাবাকে দিয়ে তারপর আবার মেয়েকে দিব, মেয়ে খাবে, তারপর আবার আমি খাবো। মেয়ের প্লেটে আমি খাবো। তো মেয়ের বাবাকে আগে দিতেছি, সে কম খায়, অল্প বলতেছে আর দিও না, তারপর আমি ইচ্ছে করে আরও দিতেছি বেশি করে, রান্না করছি বেশি।
অল্প করে রাঁধছি, হ্যাঁ রাঁধছি কাচ্চি, আমরা খাবো গরুর তেহারি।
অল্প রাঁধতে গিয়ে অনেকগুলো হয়ে গেছে। তো আমি অল্প জিনিস রান্না করতে পারি না, কেন জানি অল্প রান্না করলে অনেকগুলো হয়ে যায়, কারণটা বুঝি না আমি।
মেয়ের বাবারে দিতেছে, বয়স দিই।
আমি বলছি কিচ্ছু হবে না, বৃষ্টির দিন একটু খাও। তো আমি বাবার বাবাকে শসা লেবু দিয়ে দিলাম, বললাম আস্তে আস্তে খাও, টেনশন নাই। তো ওর বাবা খুব কম খায়, মানে ছেলে আন্তাজ অনেক কম খায়, মানে যে আন্তাজ খাওয়ার কথা নাই সে আন্তাজ খায় না, অনেক কম খায়। যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া শেষ করলাম।
বাবা এই যে পানি খাও।
তো সকাল উঠে গেছি, সকাল উঠে যেহেতু আজকে বলছিলাম সকালে ভাত দিব, তো আজকে রাত্রে অসুস্থ ছিলাম, একটু রান্না বাড়া করতে পারিনি, তো সকালে ভাত দিতে পারিনি, সমস্যা নাই। তো মেয়েকে নিয়ে স্কুলে দিয়ে আসছি।
একটা মা পাগল হয়ে গেছে গা।
এনে বউ এখন ঠান্ডা মজা লাগবো গলাটা।
তো আমার হঠাৎ করে খালা চলে আসছে, তো আল্লাহর মেহমান, আল্লাহকে দিলে এক গরিব মানুষ
তোমরা খাইছো সবাই?
না ওই যে কালকে রাত্রে আনছি ফ্রিজে রেখে রেখে এরপর খাই।
আসছে ঝড় বৃষ্টির ভিতরে। হঠাৎ যখন খালা আসছে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তো খালাকে ফিনি রান্না করছিলাম সেদিন, আপনারা দেখছিলেন ফিনিটা দিছি, খালা ফিনি খাইতেছিল।
ঠান্ডা অনেক, আমার মেয়ের ঠান্ডা, আম্মু তোমারটা ঠান্ডা সারুক। হ্যাঁ
অনেকদিন পর একটু ফিরবি খাইলাম।
অনেকদিন পর খাইলেন, মজা হয়েছে? আর থাকো, ভাত খাইয়ালে বাজে ঘুমাই থাকো।
না কষ হয়ে গেছিল ঘরে কাম আছে, কাপড় চোপড় ভিজে দিয়েছে।
হ্যাঁ
ওই যে না না তো আমার বিয়ের দিতে
পানি দিম।
হ্যাঁ, অল্প দিয়ে পানি।
তো এই তো খালা বসছে, খালার বলছি খালা যেন না, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো খালারে চাল দিলাম, আর খালা বলতেছে আমাকে একটা ভাত খাওয়ার প্লেট দাও মা। তো আর একটা খালা তো দেখেনি আসে, এটা নতুন খালা অনেকদিন পর আসে, তো খালাকে আমি একটা ভাতের প্লেট দিয়ে দিলাম ভাত খাওয়ার জন্য। আর কিছু মাছ চাইতেছিল, মাছ কোথা থেকে দিল, তো পর ছিল চাপিলা মাছ,
মাছ চাপিলা মাছ দিলাম,
তো কাগজ দিলাম একটা।
মানে আঁকাটা। তো আমি চার পাঁচটা চাপিলা মাছ দিয়ে দিলাম যাতে খালা রান্না করে খেতে পারে।
বড় বয়ে রয়েছে, কাটতে খালা ভিজে। হ্যাঁ এই শক্ত হয়ে রয়েছে।
তো খালা বললাম থাকো খালা থাকো, পরে রান্না বাড়া করে তারপর যাই।
হ্যাঁ মাছ।
আল্লাহ রে কি গুরুম গুরুম করতেছে,
তো বাহিরে তো প্রচুর বৃষ্টি হইতাছে, যেমন বৃষ্টি তেমন ঠাডা, ঠাডা বৃষ্টি একসাথে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। খালা রেখে দিছে, খালা পরে যেও, তো খালা বসে আছে, বৃষ্টি কমলে তারপর যাবে।
ভালোই বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইতেছে, অন্ধকার হয়ে গেছে
একদম অন্ধকার হয়ে আছে।
বৃষ্টি, কি অবস্থা আল্লাহ। এখন এই যে আজকে কালকে মুছছি, এখন এই জায়গায় ইয়া অবস্থা খারাপ হয়ে যাবে।